আপনার বাড়িতে জাদু করা আছে কিনা আপনি নিজেই জেনে নিন। অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে, অনেক সময় কাউকে জাদু করা হয়ে থাকে, তাবিজ করা হয়ে থাকে এবং বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম জায়গায় এই ধরনের সমস্যা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দেওয়া হচ্ছে, হুজুর বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর সাথে ভালো করে ব্যবহার করে না, অথবা স্ত্রী আগে অনেক ভালো ছিল, এখন স্বামীর সাথে সব সময় ঝগড়া করতেই থাকে এবং সে সবসময় অসুস্থ থাকে। এই ধরনের আলামত দেখলে অথবা কিভাবে আপনি বুঝবেন যে আপনার ঘরের ভিতরে কাউকে জাদুটোনা করা হয়েছে কিনা, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, হুজুরের কাছে যেতে হবে না, আপনি নিজেই এটা পরীক্ষা করে জানতে পারবেন। তবে আমি যে কথাগুলো বলবো অবশ্যই আপনাদেরকে ভালো করে শুনতে হবে। এটা যে আমলটি আমি আপনাদেরকে বলবো এটা একমাত্র বৃহস্পতিবারে করতে হবে এবং জোহর থেকে আসরের এই মধ্যবর্তী সময় করতে হবে। জোহর থেকে আসর এই সময়ের ভিতরে করতে হবে। এবং যিনি করবেন এই আমলটা ভালো করে শুনে রাখেন, যিনি এই আমলটা করবেন তিনি বাড়ির কর্তা হতে হবে অথবা যে ঘরের মালিক তিনি হতে হবে। যদি অন্য কেউ এসে করে তাহলে কিন্তু হবে না। যে ঘরের মালিক অথবা ঘরের ভিতরে যেই কর্তা আছে, যিনি সবকিছু করেন, বাজারঘাট করেন এবং সবকিছুর দায়িত্ব আপনার কাছে আছে, আপনি এটা করতে পারবেন। কিভাবে করবেন এটা আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশেষ বিশেষ করে যদি এখানে উল্টাপাল্টা কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনার উপরে বিপদ আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শর্ত হচ্ছে ঘরের মালিক হতে হবে এবং যে কর্তা সে হতে হবে। এবং দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে বৃহস্পতিবার হতে হবে। শুধু বৃহস্পতিবার হলে হবে না, বৃহস্পতিবার জুমার পরে এবং আসরের আগে এই সময়টাতে হতে হবে। কিভাবে বুঝবেন যে আপনার ঘরের ভিতরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, ঘরের ভিতরে কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, জাদুটোনা করা হয়েছে কিনা? এটা কিন্তু সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি মহিলা তাবিজ করেছিল, এটা আমরা অনেকেই জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন, যার কারণে তিনি ভালো করে কথা বলতে পারতেন না। সাহাবা একরাম পেরেশান হয়ে গিয়েছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলে, আমাদের মাথায় পাখিরা পর্যন্ত এসে বসে থাকতো, আমরা এত সুন্দর করে নবীজির কথা শুনতাম, নবীজি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন, ঠিকমতো কথা বলতে পারছে না, কি হলো? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা তাবিজ করেছে, তার চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় দুইটা সূরা নাজিল করে দিয়েছেন এবং বলেছিলেন ওই সূরার ভিতরে 11টি আয়াত আছে, 11টি আয়াত পড়ে ফু দিয়ে, ওই 11টি আয়াত পড়ে ফু দিলে এক একটা করে গিরা খুলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 11টি আয়াত পড়ে ফু দিলেন, সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অসুস্থতা ছিল সব সুস্থ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করলেন।
এজন্য সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। এখন আপনি কিভাবে আমল করলে বুঝবেন যে আপনার ঘরে তাবিজ করা হয়েছে কিনা? বিশেষ করে যদি আপনার ঘরের চারিদিকে জায়গা থাকে, তাহলে চারদিকের জায়গাটা খুব সুন্দর করে বুঝেন। চারদিকে জায়গা যদি থাকে, সব জায়গায় আপনি ঘুরতে পারেন বাড়ির আশেপাশে, তাহলে ভালো হবে। আর যদি ফ্ল্যাট বাসা হয়, তাহলে আপনি ঘরের ভিতরেই চার কোনায় এভাবে ঘুরবেন। প্রথমে আপনাকে আমল করতে হবে, আপনাকে নিজেকে পবিত্র হতে হবে। আপনি অজু করবেন, পবিত্র থাকবেন। এরপরে নিজের শরীরকে বন্ধ করবেন, অর্থাৎ আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন, চারকুল পড়বেন, সূরা বাকারা শেষ দুই আয়াত পড়বেন। এরপরে বুকে ফু দিবেন, হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করবেন, বাস আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি যদি ঘরের এক কোণে বসে, আপনি সেখানে বসে আপনি প্রথমে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এতটুকু একবার পড়বেন, যেটা আমরা সূরা হাশরের শুরুতে পড়ে থাকি। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফালাক পড়বেন, আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা নাস পড়বেন। এই দুইটি সূরা পড়বেন। আর হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম রয়েছে ইয়া কহ্হারু, এই নামটি আপনি 19 বার পড়বেন। এরপরে আপনি আপনার ঘরের চার কোণায় আপনি পুরা ঘরটাকে একবার তাওয়াফ করবেন, অর্থাৎ পুরো ঘরটা ঘুরে আবার সেই জায়গায় আসবেন। আপনি চিহ্ন দিয়ে রাখবেন, যেখানে আপনি দাঁড়িয়েছিলেন সর্বপ্রথম সেখানে আপনি চিহ্ন দিয়ে রাখবেন। আর যদি ঘরের কোনায় না হয়, যদি ফ্ল্যাট বাসা হয়, তাহলে আপনি যেই কোনায় দাঁড়াবেন সেখানে একটা চিহ্ন দিয়ে রাখবেন। এরপরে আপনি সেখান থেকে পুরা ঘর ঘুরে সেখানে আবার দাঁড়াবেন। এভাবে আবার আপনি পড়া শুরু করবেন সূরা ফালাক, সূরা নাস, আবার ইয়া কহ্হারু, এটা পড়ে আপনি আবারও পুরো জায়গাটা ঘুরবেন। এভাবে 7 বার ঘুরতে হবে। তবে অবশ্যই স্মরণ রাখতে হবে, আপনি যেখানে যেখানে কদম দিচ্ছেন, যে জায়গা দিয়ে কদম দিচ্ছেন, সেখানে সেখানে আপনাকে চিহ্নিত করে রাখতে হবে। এই ক্ষেত্রে আপনার কদম যদি সংখ্যায় মিলে যায়, আপনি প্রতিবার সংখ্যায় গুনবেন যে আপনার কদম ঠিক আছে কিনা। অর্থাৎ প্রথমবার ঘুরেছেন 300 কদম হয়েছে, পরের বার ঘুরেছেন কয় কদম হচ্ছে, এটা আপনাকে স্মরণ রাখতে হবে। এই ক্ষেত্রে আপনি একটা পদ্ধতি আমি আপনাকে বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনি আপনার দুই আঙুলের মাথায়, যেই বড় আঙুল রয়েছে, দুই আঙুলের মাথায় একটা রশি বাঁধবেন, যাতে করে কদম বেশি না হয়ে যায়, এই অতিরিক্ত না হয়ে যায়, কমও না হয়। এইভাবে যদি আপনি বাঁধতে পারেন এবং সব জায়গায় ঘুরতে পারেন, যেই জায়গাতে যেই জায়গা দিয়ে হেঁটেছেন সেই জায়গায় একটা চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে যে আপনি ওই জায়গায় ঘোরার পরে 7 বার ঘোরার পরে যদি সব সংখ্যা মিলে যায়, অর্থাৎ প্রথমবার ঘোরার পরে যদি 300 বার হয়, দ্বিতীয়বার ঘোরার পরও 300 বার হয়েছে, তৃতীয়বার ঘোরার পরও 300 বার হয়েছে, এভাবে যদি মিলে যায় তাহলে মনে করবেন যে আপনার ঘরের ভিতরে কেউ তাবিজ করেছে। অবশ্যই যদি এভাবে মিলে যায় তাহলে আপনি আলেমদের শরণাপন্ন হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে বুঝার তৌফিক দান করেন। আর যদি না মিলে তাহলে কিন্তু সেই ঘরে তাবিজ করা হয় নাই। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন।